بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
আর 5টা মিনিট টাইম দিতে হবে, কিছু মনে করেন না। ঠিক আছে।
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের এখন একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদেরই মসজিদের মুসল্লি আফতাব হোসেন, উনি একটি গজল গাবে, আমরা একটু ইনশাল্লাহ গজলটি শুনব। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের যুব সমাজকৃত কর্তৃক আয়োজিত সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আর নয়, আলহামদুলিল্লাহ। এখন আলোচনা করছেন আমাদের কেন্দ্রীয় মসজিদের মুয়াজ্জিন ভাই মোহাম্মদ শফিকুল ভাই, মহিবুল ইসলাম ভাই। আমার ভাইজানকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে জালশুকা জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ রুহুল আমিন কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে তাফসীর পেশ করবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমি মাওলানা রুহুল আমিনকে।
لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
ভিডিওটা আমাকে পাঠায় দিনে।
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এখন আমাদের প্রধান মেহমান মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। তার আগে এই সভার সভাপতি জালশুকা আড়পাড়া হাফিজা মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ শফিউল ইসলাম সভাপতিত্ব করবেন। তিনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে বলছি। আলহামদুলিল্লাহ, এই সভার সভাপতি আসন গ্রহণ করে এনাকে বলছেন আমাদের দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ উসমান গনি সাহেব। জি, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এবার আমরা জিনার অপেক্ষায় এতক্ষণ অপেক্ষা করছি, সেই সুমধুর কণ্ঠস্বর, সেই সোনার মুখখানি আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন হযরত মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান সাহেব প্রধান বক্তার আসন গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান তিনার আসন গ্রহণ করেছেন আর তিনাকে ব্যাস পরিধান করছেন জালশুকা আড়পাড়া হাফিজা মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ শফিউল আলম। আপনাকে বলেছেন। এর সাথে কমিটিবৃন্দ আসো। আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমাদের যে যুব সমাজ কর্তৃক আয়োজিত এই তাফসীর কুরআন মাহফিলের ব্যবস্থা করেছেন অক্লান্ত পরিশ্রম করে, তার মাধ্যমে আমাদের সুজন, আমাদের হানিফ সহ আরও অনেকে রয়েছে। তো ওনারা চাইছিলাম যে আপনাদের সামনে উপস্থিত করব, কিন্তু ওরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণেই আসতে পারলো না। তো ওনারা আমাকে বলেছে যে কেউ চাচা কেউ ভাই বলেছে যে জনগণের উদ্দেশ্যে আল্লাহ তাআলা যেন এরকম একটা বেহেশতের বাগান, এরকম একটা বেহেশতের বাগান আবার যেন আগামী বছর তৈরি করতে পারি। এই জন্য আপনাদের যার যার আমল কেমন আছে আমরা জানি না, একান্ত আমল কার আছে আপনারাই জানেন। ওই আমল দিয়ে ওদেরকে একটু দোয়া করবেন, তারা যেন দীর্ঘজীবী হয়, এরকম তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করতে পারে। যাই হোক।
প্রভু দিলে মান সম্মান হাসরের ময়দানে, করোনা গো অপমান প্রভু হাসরের ময়দানে, করোনা গো অপমান। সবাই বলি, মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান হাসরের ময়দানে, করোনা গো অপমান প্রভু হাসরের ময়দানে, করোনা গো অপমান। শুধু যুবকদের কথা একটু রক্ষা করলাম, পরবর্তীতে হবে ইনশাল্লাহ। কষ্ট হবে আপনাদের। আমাদের সভাপতি মহোদয় একটু সমাপনী বক্তব্য দেবেন, এরপরেই আমরা মোনাজাতের দিকে যাব ইনশাল্লাহ। একজন ভাই উঠবেন না, আমার থেকে দূরে বাড়ি আর কারো আছে? তা আপনারা আগে যাবেন না, সব ভালো যার শেষ ভালো তার। আমি চাই যারা আমাকে ভালোবাসেন, ব্যক্তি জীবনে ভালোবাসবেন এটা বলি নাই, কোরআনের জন্যে একটু অপেক্ষা করবেন। শেষ সময়ের দোয়া, হাদিসে পড়েছি দুবুরুল লাইল ও দুবুরুস সালাত, গভীর রাতে বান্দা দোয়া করলে দোয়া কবুল হয়, এবং নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। তো গভীর রাত হয়ে গেছে, তাহাজ্জুদের সময়। আমি মুসাফির, এলেম কালাম বিদ্যা বুদ্ধি তেমন নাই, তবে স্পেশাল একটি পাওয়ার আল্লাহ আজকে দিয়েছেন। আমি একজন মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয় না? আমার মনে আছে আমি যখন এই যে পাশে বসেছিলাম, খুব মহব্বত করে আমাদের মেহমানদারি করাইছেন। যে বাড়িতে বসেছি আমাকে একজন যুবক গিয়ে হাতে হাত দিয়ে বললেন, হুজুর আমার আব্বা মারা গেছে, দোয়া করবেন। আমি প্রাণ খুলে দোয়া করব, যাদের বাবা চলে গেছে, মা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, আমার যুবকরা যে আশা নিয়ে আয়োজন করেছেন, আমি প্রাণ খুলে দোয়া করব। একটু অপেক্ষা করেন। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় হযরতুল আল্লাহ মাওলানা শফিউল আলম হুজুর, উনি একটু আখেরি বক্তব্য দেবেন মাহফিল সমাপ্তের লক্ষ্যে। এরপরে আমরা দোয়ায় চলে যাব ইনশাআল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। তো আমাদের যুবক জেনারেশন, বাবা সকল তোমরা যেখানে থাকো মঞ্চের দিকে হাজির হয়ে যাও, এখনই দোয়া শুরু হবে। তার আগ দিয়ে আমাদের আজকের সভার সভাপতি সাহেব হাফেজ সাহেব কিছু সভাপতি আলোচনা করবেন, আমরা শুনব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা সালাতুল মাগরিব থেকে এ পর্যন্ত ধৈর্য সহকারে বসে আলোচনা শোনার সুযোগ দান করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, সবাই বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত দো জাহানের বাদশাহ সরওয়ারে কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা। একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই বছরে আমরা প্রতিষ্ঠানটা ইবতেদায়ী খোলার সিদ্ধান্ত নিয়েছি। কি আপনারা খুশি না? এখানে মেয়েদের ধর্মীয় শিক্ষার কোনো ব্যবস্থা আমাদের ধানখোনা ইউনিয়নে নেই। তা আমরা নতুন করে সিদ্ধান্ত নিয়েছি ছেলে এবং মেয়ে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমরা ভর্তি কার্যক্রম শুরু করব। ইতিপূর্বে আমি জালশুকা প্রায় বাড়িতেই আমার ঢোকা হয়েছে, দাওয়াতি কাজ, যার ছেলে আছে মেয়ে আছে মাদ্রাসা দেওয়ার মতো প্রত্যেক বাড়িতে আমি গেছি। মাঝখানে কয়েকটা পাড়া বাকি আছে। আগামীকাল আমাদের এই যে ক্যাশিয়ার সাহেব আছেন, নওদা ফেনীতে যাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতার মাধ্যম দিয়ে অবশ্যই সফল হব আশা করি। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এত সহযোগিতা করবেন, পরস্পর এই কথাটা গ্রামে বিভিন্ন জায়গাতে প্রচার করবেন যে আমাদের মাদ্রাসায় ছেলে এবং মেয়ে পড়ানোর ব্যবস্থা স্কুলের মতো যাতায়াত করবে। আর যেনারা নিজের সন্তানকে হেফজোখানায় দেবেন, হাফেজ পড়াতে চান, তাদের জন্য দাওয়াত দিলাম, আপনার সন্তানকে হেফজোখানায় পড়ান, সে সুযোগ আমাদের এখানে আছে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের একটি ঘোষণা, আমাদের যুব সমাজ এবং মুরব্বীরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে জালশুকা কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদে প্রত্যেক 30 তারিখে কোরআন থেকে প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাল্লাহ।